আমরা ইতিমধ্যে জেনেছি যে তাবলিক জামাতের ভিতরে দুইটা গ্রুপ রয়েছে একটা হচ্ছে সাপ পন্থী আরেকটা হচ্ছে জুবায়েরপন্থী পন্থী এটাকে যদি আরেকটা সুন্দর ভাষায় বলি তাহলে একটা হচ্ছে এতা আতি আর আরেকটা হচ্ছে এতা আতির বিপরীতে অজহাতি মানে যারা একটু ওয়া দেহ স্পষ্ট করে যারা আলে মোলামা হিসাবে দায়িত্ব পালন করে মানুষকে স্পষ্টভাবে বিভিন্ন বিষয় বোঝান এবং সাদ সাহেবের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেন এরা নিজেদেরকে পরিচয় দেয় যে আমরা হচ্ছে ওয়াজহাতি তো ওয়াজহাতি আর হচ্ছে এতা আতি এই দুইটা গ্রুপ এখন বাংলাদেশে খুব দেখা যাচ্ছে যে এগুলো নিয়ে কথা হচ্ছে আমি এইগুলা নিয়ে খুব একটা কথা কখনো বলিনি যেহেতু প্রশ্ন চলে আসছে এবং বলাটা উচিত বলে মনে করছি তাবলিগের যে বড় কাজ বড় খিদমা এই খিদমতকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই আপনি একজন মানুষকে কালেমার দাওয়াত দিবেন নামাজের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি তালিমের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি জিকিরের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি ইক্রমুল মুসলিমিনের কথা বলবেন একজন মানুষকে আপনি নিয়তের কথা বলবেন খুবই সুন্দর খুবই সুন্দর বিষয় এই বিষয়গুলো একটাও ইসলামের সাথে সাংঘর্ষিক না কিন্তু যেই মানুষগুলো ইক্রমুল মুসলিমিনের কথা বলবে সেই মানুষের ভিতরে যদি ফাটল ধরে যায় এটা আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয় এবং দুঃখজনক বিষয় এক প্লেটে যারা খাবার খায় রসুল্লাহ সাল্লা সাল্লামের এরকম অনন্য সুন্নাকে যারা জীবন্ত রসুলের সুন্নাকে জীবিত রাখার চেষ্টা করে রসুল্লাহ সাল্লাম কিন্তু প্রায় সময় খানা খেতে বসলে একসাথে খানা খেতেন সাহাবিক রামদেরকে নিয়ে খানা খেতেন আম্মা আম্মাজানদেরকে একত্রে বসিয়ে রবিজি একসাথে খানা খেতেন সাতাতান আলাদা আলাদাও খেয়েছেন হাদিসের মধ্যে আসছে কিন্তু একসঙ্গে যেন আন অধিকাংশ সময় নবীজি যে একসাথে খানা খেতেন আরবের ভিতরে দেখবেন সুফরা একটা দিয়ে একসাথে কিন্তু খানা খাওয়ার প্রচলন এখনো আস এই সন্নাটা খুব ভালোভাবে তা ব্লিগের ভাইয়েরা আমল করেন তো এক প্লেটে যারা খাবার খান তাদের মধ্যে এক কেন এটা হচ্ছে আমার কষ্টের জায়গা এবং পরিচয় দিতে গিয়ে নিজেকে তাতি পরিচয় দেওয়া আপনি চিন্তা করেন আমি সাতপন্থী একটা যুবকের কথা আমি অবাক হয়ে গেছি সে বলতেছে আমি সাতপন্থী আমরা আগে ইস্তেমা করব আর আমরা সাথ দিব না কিভাবে আদায় করে নিতে হয় এটা আমরা ভালো করে জানি আমার কাছে মনে হলো যে আলেমুলামা মনে হয় এই দেশে ভাড়াটে হিসাবে আসছে আলেমোলামা মনে হয় দেশে ভাড়াটে হিসেবে আসে আলেমোলামা এ দেশে ভাড়াটে হিসেবে আসে নাই আলে এই জমির মালিক তারা ভাড়াটে হওয়ার জন্য আসে নাই কিন্তু সে এমনভাবে গিয়ে কথা বলতেছে আমি অবাক হয়ে গেছি যে কেনের দাবি আদায় করতে হয় এটা আমরা ভালো করে জানি আমরা এই লোকগুলোর হিস্ট্রি ঘেটে দেখছি এরা এক সময় সৈরা শক্তির বড় কাজ করা লোক এরা সৈরা শক্তিকে প্রমোট করা লোক এরাই এখন আলেমদের বিরুদ্ধে কথা বলছে এই জন্য দয়ার মহাব্বতার ভালোবাসা নিয়ে বলবো ব্যক্তিকে কেন্দ্র করে কখনো বায়া প্রশ্ন প্রশ্নবিদ্ধ থেকে মুক্ত হতে পারে নাই ব্যক্তির জন্য আপনি কেন পাগল হবেন সই মুখারি সই মুসলিমের একটি হাদিস আমি পরিষ্কার স্মরণ করাই দিতে চাই নবী সাল্লারি ওয়াসাল্লাম বলছেন ওই লোকটার দিকে কেয়ামতের দিন আল্লাহ রবীন্দন তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না দয়া দেখাবেন না না যেই লোকটা একজন আরেকজনের হাতে গিয়ে বলল যে উস্তাদ আপনার হাতে বায়াত গ্রহণ করলাম আমি এটা অথবা আমি অজাতি এই রকম যারা কোনো ব্যক্তির পূজায় লিপ্ত হবে ব্যক্তিকেন্দ্রিক চলবে ব্যক্তি কেন্দ্রিক চিন্তা করবে নবী আলী সালাতাম বলছেন আল্লাপাক তার দিকে কেয়ামতের দিন দয়ার দৃষ্টিতে তাকাবেন না কথা বলবেন না মায়া দেখাবেন না কত বড় সাংঘাতিক কথা আল্লাপাক যদি না তাকান সেদিন আপনার দিকে কে তাকাবে রসুল এরপরেই হাদিসের মধ্যে বলছেন প্রথমে গিয়ে বলবে ভাই আমি এ আঁকি সাদ সাহেব যা করক চোখ বন্ধ করে এটা মেনে নিতে হবে এটা আসলে কোনো ইসলাম ইসলামপন্থীদের আচরণ হতে পারে না ব্যক্তির ভুল হতে পারে শত শত ভুল ব্যক্তির হতে পারে কথার ভিতরে ভুল হতে পারে আচরণে ভুল হতে পারে তার বিশ্বাসে ভুল হতে পারে সব ক্ষেত্রে ভুল হতে পারে এই ভুল হওয়ার পরে এই জন্যই এহতে সাবের প্রয়োজন ওই ভুল শুদ্ধে দেওয়ার জন্য আত্মসমালোচনা রাখতে হবে এটা অনেকের মধ্যেই নাই এই আত্মসমালোচনার ব্যবস্থা না থাকার কারণে আজকে দেখেন এক প্লেটে খাওয়া মানুষ একই সাথে পেতে ঘুমানো মানুষ এক মসজিদের ভিতরে থাকা মানুষ যারা মুসলিমের কথা বলে আজকে তারা তারা মারামারি করেছে মাদ্রাসার ছাত্রদেরকে মাথা ফাটিয়ে ফেলে ফেলেছে মাদ্রাসার ছাত্রদেরকে আঘাত করেছে মাদ্রাসার ছাত্রদেরকে রক্ত ঝরিয়েছে প্রিয় ভাইয়ারা আমার এরপরে যদি আমি আপনাদেরকে নবীর সাল্লাহ সাল্লামের হাদিসের বাকি অংশটুকুন বলি রসুল বলছেন শুধু যদি তার পদ পদবি দেওয়া না হয় সে আর ছায়া দেখতে পারে এখন কিন্তু সেই সময়টা চলতেস দেখবেন কি সুন্দর পাগড়ি পরে গিয়ে আলেমদের বিরোধিতা করতেস অথচ আলেমদের ব্যাপারে নবী সাল্লাহসাল্লাম বলছেন মানসুরিন আলাল হক হকের ব্যাপারে আলেমদের কাল্লা রব্বুল আলমিন সাহায্য করবে এবং একদম লোক আলেম হিসেবে তারা বিজয়ী হবে সাবেক প্রশ্ন করছেন বুঝবো কেমনে রসুল বলছেন অধিকাংশ আলেম যেই দলে থাকবে অধিকাংশ আলেমদের জ্ঞানী মানুষের মতামত যেটি হবে ওই মতের সাথে থাকলেই তোমরা ফিতনা থেকে বাঁচবা এজন্য জন্য সাতপন্থী যারা আছেন তাদেরকে বলি আপনাদের এখানে হাতে গুনলে কয়টা আলেম আছে একশো জনের ভিতরে যদি আপনি হিসাব করেন পাঁচজন ধরে নিন আপনাদের সাথে আস আর পঁচানব্বই পার্সেন্ট আপনাদের সাথে নেই তাহলে আপনি পঁচানব্বই বাদ দিয়ে পাঁচটাকে বড় মনে করবেন না বরং যদি হৃদায়ত চান যদি আপনি আল্লাহর জন্য এই বায়াত এই কাজ এই দাওয়াতকে মনে করে থাকেন তাহলে অবশ্যই ওলামাই কেরামের সঙ্গে থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক বুঝে আমল করার তৌফিক আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে দান করুক আসসালামুকুম ও রহমাত